বাজেট প্রতি বছর হয়, এই বাজেটের আকার এবং প্রকৃতি এটা প্রায় আট লাখ কোটি টাকার মতো হয়। আমরা জানি যে উনিশশো বাহাত্তর সালের প্রথম আমাদের যে বাংলাদেশের বাজেট, এই বাজেট ছিল সাতশো ছিয়াশি কোটি টাকা, আর গত বছরের বাজেট ছিল সাত লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকা। তার মানে বাজেটের আকার এক হাজার চোদ্দ গুণ বৃদ্ধি পেয়েছে। এক হাজার চোদ্দ গুণ বাজেটের বৃদ্ধি পেয়ে এলো টাকার অঙ্কে জনসাধারণের, সাধারণ মানুষের, বিশেষ করে শ্রমজীবী মানুষের সেবার মান, প্রাপ্তি, অধিকার, এটা তো এক হাজার চোদ্দ গুণ বৃদ্ধি পাওয়ার কথা। বাস্তবে এটা অনেক ক্ষেত্রে শত শত গুণ কমে গেছে অধিকার মানুষের। আমরা আজকে দুই হাজার পঁচিশ সালে অন্তর্বর্তী সরকারের সময়ে আমরা বলছি এবং বিগত সময়গুলোতে আমরা বলে এসেছি, বাংলাদেশের শ্রমিকদের জন্য চাল, ডাল, তেল, দ্রব্যমূল্য এগুলো শ্রমিকদের প্রাপ্তির জন্য, প্রত্যেকটা শ্রমিকের খাদ্য নিরাপত্তার জন্য রেশনিং কার্ডের মাধ্যমে রেশনের ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে এই সরকার বিভিন্ন ক্ষেত্রে যে অনুদান সৃষ্টি করে বাজেটে, শ্রমজীবীদের জন্য চিকিৎসার, উন্নত চিকিৎসার ব্যবস্থা করা এবং পর্যায়ক্রমিকভাবে আবাসনের ব্যবস্থা সরকারকে দায়িত্ব আছে। একটা দেশের বাজেট মানে, একটা জাতির বাজেট মানে শুধুমাত্র একটা শ্রেণীর বাজেট না। দেশ এবং জাতি বলতে কিন্তু শ্রমিক সাধারণ আসে, আর শ্রমিকদের সংখ্যা হলো প্রায় বিভিন্ন সব কিছু মিলে, যেটা ফর্মাল ইনফর্মাল সেক্টর সব কিছু মিলে প্রায় আট কোটির মতো। ফলে সংখ্যার দিক দিয়ে কিন্তু শ্রমজীবী পরিবার বেশি। তাহলে বাজেট বরাদ্দের ক্ষেত্রে শ্রমিকদের একটা বড় বরাদ্দ থাকার কথা শ্রমিকদের কল্যাণের জন্য, উপকারের জন্য, যেহেতু শ্রমিকরা দেশের নাগরিক। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, দুঃখজনক বিষয় হচ্ছে, বাংলাদেশে নারীদের বাজেট আছে, শিশুদের বাজেট আছে, বিধবার বাজেট আছে, রোহিঙ্গা বাজেট আছে, কিন্তু শ্রমিক খাতে কোনো বাজেট নাই, শ্রমিক খাতে কোনো বরাদ্দ থাকে না। এই কারণে আমরা জাতীয় বাজেটে এবার শ্রমিক খাতের একটা বরাদ্দ এবং খাত সৃষ্টি করে শ্রমিকদের কল্যাণের জন্য, শ্রমিকদের জীবনমান উন্নয়ন করার জন্য আমরা চাই একটা জনমুখী এবং শ্রমিক বান্ধব এবং মেহনতি মানুষের নিত্য প্রয়োজনীয় যেগুলো বাজেটের মাধ্যমে তারা প্রতিফলিত হবে। বাজেট আমার বাজেট, বাজেট আমার দেশের বাজেট, বাজেট কোনো শ্রেণীর বাজেট যেন না হয়। সেই হিসাবে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আমরা নিবেদন, সেটা দাবি হচ্ছে যে সরকার শ্রমিকদেরকে নাগরিক হিসাবে দেখে কিনা। যদি সরকার মালিকদেরকে শুধুমাত্র যারা ধনী তাদের এক দৃষ্টিতে দেখে আর শ্রমজীবী মানুষদের আরেক দৃষ্টিতে দেখে, তাহলে কিন্তু এই বাজেট ওই ভিন্ন দৃষ্টিতেই হবে। আমরা আশা করি বাজেট একটা সমতার বাজেট, জনতার বাজেট হবে, শ্রমিকের বাজেট হবে। সবাইকে ধন্যবাদ।